আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আপনারা অনেকেই কম বেশি জানেন যে আমারও কিছু ছোটোখাটো খামার না হোক, যেখানে আপনার গরু, হাঁস, মুরগি, ছাগল, মুরগি সব কিছু কম বেশি আছে, যেটাকে আমি নাম দিয়েছি Nibir Krishi অ্যাগ্রো আজকে থেকে। তো আজকে আমি আবার নতুন করে কিছু হাঁস বাচ্চা ফোটানো হয়েছে, কারণ হাঁস আমি এর আগে যে কয়বার উঠাইছি সেই কয়বার লস খাইছি। তো আবারও উঠাইলাম এবং হাঁসে কেমন খরচাপাতি বা হাঁস পালনের সতর্কতা বা হাঁস পালনের লাভ লস সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং যত্ন শেয়ার করব। তো চলার আগে বাচ্চাগুলো দেখাই এবং কোন পর্যায়ে আছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো চলুন যাওয়া যাক।
তো এটা হচ্ছে আপনার হাঁসের খাবার, পাতি হাঁস। প্রথমে আপনার পাতি হাঁস ছাড়া হলো, কারণ একসাথে খাবার দিলে হচ্ছে চীনা হাঁস আগাইতে পারে না। তো পাতি হাঁসের খাওয়ার স্পিডটা অনেক বেশি আর কি। তো এইখানে আপনার হচ্ছে 11টা বাচ্চা আছে, এদের বয়স 1 মাস 10 দিনের বেশি। তো খাবার হিসাবে এখানে যেটা দেওয়া আছে আপনার ধানের কুড়া, কিছু ভুসি আর হালকা কিছু ফিড দেওয়া আছে, কারণ আপনার ফিড দিলে হচ্ছে আপনার গ্রোথটা তাড়াতাড়ি হবে বা বৃদ্ধিটা তাড়াতাড়ি পাবে। আর চীনা হাঁসের তুলনায় আপনার পাতি হাঁসের বাচ্চা বা পাতি হাঁস কিন্তু আপনার একটু রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, মানে অনেক সময় দেখা যায় আপনার একই রোগ দুইটা ধরলে পারে আপনার পাতি হাঁস অনেক সময় বেঁচে যায়। আর সব কিছু পুরো হচ্ছে আল্লাহ, যেটা রাখার তো রাখবেই। তো এই হচ্ছে পাতি হাঁস, কারণ দুইটাই রাখছে আর কি, পাতি হাঁস আছে চীনা হাঁস আছে। আপনার যদি দ্রুত বৃদ্ধি করতে চান, যদি ফিডটা একটু বেশি খাওয়াইতে পারেন দ্রুত বৃদ্ধি পাবে। আর এটা হচ্ছে আপনার চীনা হাঁসের খাবার আলাদা দিয়ে, যেটা বললাম আসলে যে চীনা হাঁস আগাইতে পারে না। তো ওই দেখতেই পাচ্ছেন ওদের বয়স হচ্ছে আপনার 1 মাস।
আস্তে
আসলে সুন্দর আবার রং দেওয়া হয়েছে। আসলে পাশের বাসায় বা আশপাশে দুই এক বাড়িতে সবাই হাঁসের বাচ্চা আছে, তো এই জন্য দেখা যাচ্ছে আপনার মানে মিশে না যায়, হারায় না যায়, সেক্ষেত্রে খুব সহজে যাতে চিনতে পারে এই জন্য আপনার রংটা দেওয়া হয়েছে।
বাড়িটা সরে এই যে কাছাকাছি আছে এসে।
আর হাঁস পালনের অসুবিধা তো আছে অবশ্যই, কারণ এদের রোগটা একটু বেশি আর একবার ধরলে বাঁচানো খুবই কষ্ট, আপনি যে ট্রিটমেন্ট দেন না কেন। তারপরও যেটা আপনার এর আগে আমার চ্যানেলে যারা নিয়মিত, আমি কিন্তু এর আগেও হাঁস পালন করছি, কিনে আনছি, তো এইবার হচ্ছে নিজের বাড়িতে ফোটানো হয়েছে। তো আপনারা যদি হাঁস পালন সফল হতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার নিয়মিত ট্রিটমেন্ট করতে হবে বা সরকারি হাসপাতাল থেকে আপনার ভ্যাকসিন দেয় সেটা যদি করতে পারেন, যেটা আমি এর আগের বার করতে পারি না নিয়মিত ট্রিটমেন্টটা, তো ইনশাল্লাহ চেষ্টা করবো এবার থেকে নিয়মিত ট্রিটমেন্টটা দেওয়ার, বা যখন যেটা প্রয়োজন সেটা দিব। হাঁস পালনের যে সুবিধাটা, আসলে আমার বাড়িতে এখন হাঁস মুরগি প্রায় 30 থেকে 40টা আছে। এই কারণে কিন্তু আমি প্রায় 6 মাস 7 মাস কিন্তু এই ডিম কেনা কিন্তু ভুলে গেছি। আসলে বর্তমান ডিমের যে বাজারটা, ডিম কেনা ভুলে গেছি। তো যাদের সুযোগ আছে আপনারা কিন্তু চাইলে চেষ্টা করুন। এইগুলো হচ্ছে বড় চীনা হাঁস আছে আপনার 3টা, আর পাতি হাঁসও আছে 3টা। তো পাতি হাঁস 2টা ডিম দিচ্ছে এবং চীনা হাঁস একটা দিচ্ছে। আসলে চেষ্টা করলে, কষ্ট করলে কিন্তু মানে সুবিধা আপনি পাবেনই। যদি কারো সুযোগ থাকে চেষ্টা করতে পারেন। আর হাঁস পালন, এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, আগে বিশেষ করে সবসময় ছাড়াই থাকতো, আর এখন আপনার ঘরের মধ্যে রাখা হয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যদি কারো সুযোগ থাকে চেষ্টা করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।